এই যে আমি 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 আবার এরম এরম নাড়াচাড়া নাড়াচাড়া ভিডিও করি, অনেকের আবার সহ্য হবে না, বলে এরম ভিডিও কে করে, কেউ করে।
কালার ডাজন্ট ম্যাটার, বুঝতে পেরেছিস? ভালোবাসতে হবে, মন দিয়া ভালোবাসতে।
কেমন আছো বন্ধুরা? আমি আবারও নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে যাও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি, বেশি পাগলামি না করে ভিডিওটা শুরু করি। Let's start.
এই যে আমি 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 আবার এরম এরম নাড়াচাড়া নাড়াচাড়া ভিডিও করি, অনেকের আবার সহ্য হবে না।
হ্যাঁ বৌদি, সহ্য হবে কেমন? তুমি যেটা করছো এটাকে মুজরা বলে, আর এটা ইনস্টাগ্রাম, কোঠা নয়।
হ্যাঁ, এই সায়ন তুমি কোথায়? মনা দেখো, আমি আর আমার বেহেন তোমাকে নিয়ে চা খাবো বলে বসে আছি, তাই না মনা? সায়নের কাছে ভিডিওটা পাঠিয়ে দাও। সায়ন তুমি আসো।
এই সায়ন, তুই কোথায় রে? দেখতে পাচ্ছিস না তোর জন্য দিদি বসে আছে? আগে তোকে না পেলে তো দিদি মরেই যাবে।
বলেন কি?
এই ভিডিওটা যদি সায়নে দেখে তাহলে তো ও তো মনে হয় ঘর থেকে বেরোবে না।
ছেলেদেরকে বলছি, সাহস থাকলে নাম্বারটা দিয়ে যাও, সিঙ্গেল আছি।
জয় মা কালী। বুঝলে তো বোন, তোর এখন পড়ার বয়স, তুই স্কুল যা, এসব নাটক করিস না তো ইনস্টাগ্রামে, ভাল লাগে না শুধু শুধু। আর তোর নাম্বার চাই তো মাইনাস দশ দিলাম, নাম্বার মাইনাস দশ দিলাম।
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও কমেন্ট করে জানিও।
তোকে এক রাতের মতন পেয়ে গেলে তোকে দিয়ে বাথরুম পরিষ্কার করাবো, তারপর তোর পিছনে আমি কটা যে মারবো। শালা তুই ছেলে হয়ে মেয়ে সেজে ভিডিও করিস, তোর কি লজ্জা করে না? ছি, মানে উপরে সালোয়ার নিচে তালওয়ার, বাহ ক্যা বাত হে।
বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের ডেড বডি দাহ করতে যাওয়া হচ্ছে, সবাই আমরা একত্র হয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আজকে আমি খুবই ব্যস্ত, কাউকে ভালোবাসা দিতে পারছি না, রিপ্লাইও করতে পারছি না। প্লিজ আমায় ক্ষমা করবে বন্ধুরা, ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আমি আমার
পিছনে শাশুড়ি মার ডেড বডি পড়ে আছে আর কাকু ভিডিও বানাচ্ছে, ব্লগ বানাচ্ছে, রিলস বানাচ্ছে। বাহ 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 কাকু তুমি লেজেন্ড। আচ্ছা। কাকু আজকে বিজি থাকবে, তাই কাকু সোজা সোজা বলে দিল যে আজকে ভালোবাসা আর রিপ্লাই দিতে পারবে না। বাহ।
বলেন কি?
কাকুর শাশুড়ি মা হয়তো উপর থেকে ভাববে যে মেয়েটাকে কার হাতে দিয়ে দিলাম, শাশুড়ি মার আত্মায় শান্তি পাবে না।
গজব বেইজ্জতি হ্যায়।
মেয়েদেরকে খালি বেশি কাপড় পরাও, তারপর হচ্ছে মেয়েদেরকে তাড়াতাড়ি ঘরে ফেরাও, অন্ধকার হওয়ার আগেই তাদেরকে ঘরে ফেরাও। কিন্তু আমরা এই প্রশ্ন তুলি না যে আমরা কেন মেয়েরা রাত্রে বাহিরে থাকলে আমাদের কেন উপরে হায়নারা অ্যাটাক করবে।
হ্যাপি হ্যাপি হ্যাপি, অসাধারণ।
তো আজকে আমার ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন চ্যানেল তো একটু পাশে থেকো। তা দেখা হবে আবার নতুন ভিডিওতে। চললাম গাইস।